আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি কয়েকদিন আগের আর ভয়েস দিচ্ছি আজকে। তো আজকে মানে এমন একটা অবস্থা, সকালবেলা সকাল 5:30টায় উঠছি, 5:30টা কি 5টা হবে, যাই হোক। তো ফজরের নামাজ পড়ছি, দেরি হয়ে গেছে একটু, আর একটু আগে ওঠা লাগতো, মানে নামাজের জন্য দেরি হয়ে গেছে আর কি। তারপরে উঠে তখন মেয়েকেও ডেকে উঠাইছি, তো মেয়েকে নিয়ে এক জায়গায় গেছি। আমি এই দুই দিনে এত বেশি সমস্যায় ছিলাম, মানে এত বেশি প্যারায় ছিলাম কি আর বলবো। মেয়ের শারীরিক সমস্যা তো আছে, এবাদে ও আগের ভিডিওতে মনে হয় বলেছিলাম ও একটু ভয় পাচ্ছিল, মানে একটু বলতে অনেকটাই। আগে এই সমস্যাটা নিয়ে এক হুজুরের কাছ থেকে দোয়া কালাম দিয়ে তাবিজ দিয়েছিল, সেটাতে ও ভালো ছিল। তো তাবিজটা প্রায় 3 বছর হয়ে গেছে নেওয়া। তো এর ভিতরে হয়তো বা ওটা নষ্ট হয়ে গেছে কি কি, মানে ইদানিং অতিরিক্ত, মানে ও বাথরুমে গেলে ঘর থেকে মানে বাথরুমে যেতে পারতেছে না, বাথরুম থেকে ঘরে, বা একাও কোনোভাবে থাকতে পারছে না দিনের বেলাতেই। তো যাই হোক, আমি ওই সেই হুজুরের নাম্বারটা জোগাড় করে কালকে রাতে কথা বললাম। কথা টথা বলে সব প্রস্তুতি এটা ওটা নিতে নিতে রাত 12টা বেজে গেছে সিদ্ধান্ত নিতে, কারণ হুজুরের বাসা অনেক দূরে। আর যেখানে আমরা মানে নাটোরে যে বাসায় ছিলাম ওই নাটোরের উপশহরে হুজুরটা থাকতো। তো হুজুরটা থাকতো, কিন্তু এখন আর থাকে না, সে গ্রামের বাড়িতে চলে গেছে। আর সেখানে এক মাদ্রাসায় শিক্ষকতা করে। তো আমি যখন মানে যা নাম্বারটা জোগাড় করে ওনার সাথে কথা বলি, আর যখন শুনি যে উনি চলে গেছে, আর অনেকটা দূরে আর প্রত্যন্ত গ্রামের মধ্যে ওদের বাড়ি। তো যাই হোক, অনেক কষ্টে মানে সকালে ভোরে উঠে রওনা দিয়েছি মেয়েকে নিয়েই। আর সেখান থেকে আসতে আসতে মানে এতটা কষ্ট, এতটা জার্নি, মানে কি আর বলবো। তো যাই হোক, এই দুই দিন হয়তো আপনাদের ভিডিও দেখতে একটু দেরি করতেছি, বাট দেখতেছি, মানে দেরি হচ্ছে, কারো কারো ভিডিও একটু দেরি হচ্ছে, কিন্তু আমি দেখতেছি। তো যাই হোক, আপনারা কিছু মনে করিয়েন না, হয়তো বা মনে করতে পারেন যে কিছুদিন খুব ভালো মানে তাড়াতাড়ি করে ভিডিও ছাড়ার সাথে সাথে সবাই ভিডিও দেখলাম, আর এখন হয়তো বা দেখতেছি না, দেরি হচ্ছে। দেখতেছি না, না সবার ভিডিওই দেখতেছি, একটু দেরি হয়ে যাচ্ছে এই আর কি।
তো আপনারা কিছু মনে করবেন না, আমার পাশে থাকেন। আমি সত্যি খুবই ঝামেলা আর ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই ভিডিওর এডিটিংয়ের মানে কাজ কিছুটা আমি বাসের মধ্যে বসে থেকে একটু আগায় রাখছিলাম, আর বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করি নাই, মানে রান্না উঠাই দিয়েছি, যেহেতু ভরে গেছি ওভাবে তো খাওয়া দাওয়া হয়নি। তো হোটেলে হালকা পাতলা খাইছিলাম, মেয়ে হোটেলে খাইতে চায় না, হোটেলের কোনো খাবারই পছন্দ করে না। যাই হোক, এই তো তারপরে কোনো রকম বাসায় এসে ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি হচ্ছে যে ভুনা খিচুড়ি মানে খিচুড়িটা তো হাতে মাখিয়ে উঠিয়ে দিচ্ছি, আর তার সাথে চিকেন ভুনা করব। তো এখানে হচ্ছে যে চাল ডাল দেখতেই পেলেন, আমি নিয়ে অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি। তারপরে একে একে আদা রসুনের পেস্ট, জিরা আর পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কিন্তু সুন্দর করে তো হলুদ লবণ তেল দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। তো এই খিচুড়িটা এর আগেও আপনাদেরকে রেসিপিটা দেখিয়েছি, সে কারণে আর সে সম্পর্কে কোনো কিছু বললাম না। আর ভিডিওটা যেহেতু আমার ছিল, আর এর সাথে কিন্তু চিকেন ভুনা করিনি, এর আগের যে ভিডিওটা দেখেছিলাম এবারে চিকেন ভুনাটা থাকছে। তো এই তো আমার খিচুড়িটা সুন্দর করে মাখিয়ে দেওয়া হয়ে গেল। আর আজকে আমি মসুরের ডাল দিয়েছি, এর আগের বার মসুরের ডাল দিয়েছিলাম না। আর খিচুড়িটা একটু পাতলাই করব। তো যাই হোক, আমি কোনোদিনও পাতলা করতে চাইলে কোনোদিনও পাতলা হয় না, হ্যাঁ ঘনই হয়, মানে পাতলা মানে একেবারে পাতলা হয় না, কিন্তু ল্যাটকা হয় আর কি। যাই হোক, তো এর আগের ভিডিওতে খিচুড়ির রেসিপিটা দিয়েছিলাম, পাতলা খিচুড়ি। তো সেখানে শুধু আমি মিষ্টি কুমড়া দিয়েছিলাম, কারণ ওই যে বললাম মেয়ের হচ্ছে যে অ্যালার্জির সমস্যা। তো অ্যালার্জিটাও ইদানিং এত পরিমাণ বাড়ছে, এগুলোও ছিল না, আমার মনে হয় এসব কারণে হয়তো বা বাড়ছে। ও অতিরিক্ত ভয় পাচ্ছে, পড়তে বসছে, পড়ার সময় আমাকে ধরে রাখে পড়তেছে। তো এরকম একটা অবস্থা। আমি যে একটু বাজারে যাব, বাজার করতে, যেহেতু আমাকে সবাই একা কাজ করতে হয়, ওকে রাখে আমি বাজারেও যেতে পারছি না, আমার তো কাজ থাকে, বাজার করা বাদেও এটা ওটা সমস্ত কাজ থেকে আমাকে সেই কাজগুলো করতে হয়। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমি মুরগির মাংসটা ধুয়ে নিয়েছি, এর ভিতর 2-3টা আলুও নিয়ে নিয়েছি, আর এটা সোনালি মুরগির মাংস। আর এদিকে হচ্ছে যে রাইস কুকারে দেখতে পেলেন আমি খিচুড়িটা উঠিয়ে দিয়েছি হাতে মাখিয়ে সুন্দর করে। আর এদিকে হচ্ছে এখন মুরগির মাংসটা রান্না করে নেব। তো কড়াইতে জিরা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে তো এখন কষিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের পেস্ট।
তো শুকনো মরিচের পেস্টটা দিয়ে আমি এত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ভিডিওটি যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সুযোগ সুবিধা বুঝে তা দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার চিকেনটার দেখুন অনেকটা তেল বেরিয়েছে, আর আমি সুন্দর করে এদিকে কষিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এটা আসলে বললাম না, 2-3 দিন আগের ভিডিও, আমি এডিট করতে দেরি করে ফেলেছি। তো মেয়েকে নিয়ে সত্যি খুবই ব্যস্ততায় সময় যাচ্ছে, আর তারপরেও আমি আপনাদের কাছে সময় দিচ্ছি, একটু দেরিতে হলেও যাচ্ছি। আর আমার ফোনে সমস্যা হয়েছিল, সেটা ঠিক করেছি। মানে দুটা ফোন থেকে ভিডিও দেখি, তো একটা ফোন একটু পুরাতন, মানে ভালোই পুরাতন, সে ফোনটার হচ্ছে যে সফটওয়্যার পড়ে গেছিলো, তো সফটওয়্যার দিয়ে আবারও ভিডিও দেখতেছি আপনাদের। আর আমার তো আর এই যে ফোনটা এখন ভয়েস দিচ্ছি, এই ফোনটা একদম নতুন, এই ডিসেম্বর মাসে কেনা হয়েছিল। তো আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর মুরগির মাংসটাও ভুনা হয়ে গেছে, চিকেনটা ভুনা হয়ে গেছে। যাই হোক, এখন আমি তো খেতে বসেছি। আর অনেকটাই গরম ছিল, আর খিচুড়িটা সত্যি অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।